Hi everyone, welcome to my channel. আজকে পাঁচই মে বসে আমি রিডিং করছি। আজকের দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন আজকে বগলামুখী জয়ন্তী, আজকে সীতা জয়ন্তী বা জানকী নবমী বলা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে এই বিষয়ে রিডিং শুরু করার আগেই আমার দুটো তিনটে বক্তব্য আছে। প্রথম কথা হচ্ছে, বগলামুখী জয়ন্তীতে আমরা বগলামুখী মায়ের পুজোর জন্য বিভিন্ন রকম নিয়ম ইত্যাদি দেখেছি। এবার এখানে আমার কয়েকটা কথা বলা আছে। না, সবাই যেরকমভাবে বলছেন আমার কারোর কোনো কিছুতে কিছু বলার নেই, কিন্তু আপনারা যখন সেটা করতে যাবেন কয়েকটা জিনিস জেনে যান। প্রথম কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এটা তো সবাই জানেন মোটামুটি যে আমাদের তন্ত্রগত দিক থেকে আমাদের এই যে পুরো ভারতবর্ষটা, এটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। সবচেয়ে ওপরে রয়েছে রথক্রান্তা, তারপরে রয়েছে অশ্বক্রান্তা এবং নিচে রয়েছে বিষ্ণুক্রান্তা। এই বিষ্ণুক্রান্তার মধ্যে কিন্তু আমা আমরা যে অঞ্চলটাতে পড়ি সেটা বিষ্ণুক্রান্তার মধ্যে পড়ে। এবার তন্ত্রগতভাবে রেমিডিগুলোও কিন্তু এই অশ্বক্রান্তা, রথক্রান্তা এবং বিষ্ণুক্রান্তার জন্য কিন্তু আলাদা। যে বগলামুখী জয়ন্তী আজকে, এই বগলামুখী মা নিত্য পূজিতা হিসেবেই পূজিত হন রথক্রান্তাতে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই বগলামুখী মায়ের আরাধনায় যদি একটু এদিক ওদিক হয়ে যায় আমাদের বিষ্ণুক্রান্তাতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। ঠিক আছে? তো এটা না আমরা ঠিক বুঝে উঠি না, যতক্ষণ না আমরা গভীরে ঢুকি ততক্ষণ আমরা বুঝে উঠি না। ঠিক একই জিনিস মাতঙ্গীর ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিছু জায়গায় তিনি সরস্বতী হিসেবেই বিদ্যার দেবী, বিদ্যা জ্ঞান ইত্যাদি দেবী হিসেবেই কিন্তু তিনি পরিচিত হচ্ছেন, তিনি পূজিত হচ্ছেন, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এখানে যদি তার সঠিকভাবে পূজা বিধিতে না করা হয় তাহলে কিন্তু অনেক সমস্যা ঘটে যেতে পারে। এমনকি এর দ্বারা বিভিন্ন রকম যে স্তম্ভন ক্রিয়া, উচাটন, মারণ ইত্যাদি ক্রিয়াও কিন্তু করা হয়ে থাকে। তাই শুধুমাত্র যে কারোর করার দ্বারাই এগুলো হয় তা কিন্তু নয়, আমরা নিজেরাও নিজেদের ভুলে অনেক সময় স্তম্ভন, উচাটন এগুলোকে কিন্তু ডেকে আনি, মারণটা বাদে।
আমি এই কথাগুলো বলতাম না, এই কথাগুলো এই জন্য বললাম যে যদি কেউ শুনে শোনেন তো ভালো কথা। আমার গুরু একটা কথা বলেন, শুনলে ভালো, না শুনলে আরও ভালো। আমিও সে কথাটাই বলছি, শুনলে ভালো, না শুনলে আরও ভালো। আপনাদের জীবন আপনারাই সবচেয়ে ভালো বুঝবেন, কিন্তু যেটুকুনি বলার বলে আমার বোধ হলো আমি সেটুকুনি বললাম। যদি পরবর্তীতে জানতে চান তো জান, আমি নিশ্চয়ই বলবো। কিন্তু কথাটা হচ্ছে, যদি শোনেন তাহলে এইটুকুনি বলবো যে হ্যাঁ, বগলামুখী মায়ের উদ্দেশ্যে প্রণাম করুন, ওই পর্যন্তই। কিন্তু তার থেকে বেশি এগোতে গিয়ে একটু চিন্তা করে নেবেন, কারণ তন্ত্রগত রেমেডি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে একই রকম হয় না। তন্ত্রগত রেমেডি পুরো পার্সোনালাইজই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, যেগুলো সাধারণ হয় সেগুলো হয়তো বলা যায়, কিন্তু এই দেবদেবীদের জন্য যে রেমেডিগুলোর কথা আমরা নর্মালি বলে থাকি, হলুদ ফুল, পীতাম্বরী বস্ত্র ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু সবার জন্য সঠিকভাবে অ্যাপ্লিকেবল নয়। এবার যদি বলেন কেন অ্যাপ্লিকেবল নয়, বগলামুখী মায়ের রং তো হলুদ, আমরা সরস্বতী পুজোর দিনও তো এই এই রঙগুলো ফলো করি করি, কিন্তু পার্টিকুলার কিছু দেবীর কিছু ঊর্জা কিছু জায়গায় এতটাই অ্যাক্টিভ যে সেটাকে নিয়ে না খেলাই ভালো। আগুন নিয়ে কি ছিনিমিনি খেলেন আপনারা? না তো, আগুন নিয়ে ছিনিমিনি তো খেলেন না। যখন তখন গিয়ে আপনাদের বাড়ির যে মেন মিটার বোর্ড, সেখানে কি খালি হাতে হাত দিয়ে দেন কোনো রকম সতর্কীকরণ ছাড়া? না, এটাও কিন্তু তাই। এই বগলামুখী মায়ের রেমেডি নিয়ে যে আমরা এত কিছু করছি, এটা কিন্তু ওই মিটার বক্সে হাত দিয়ে দেওয়ার মতনই ব্যাপার। হাতটা জ্বলে গেলে বা অতিরিক্ত শক লেগে যখন নিজেদের স্তম্ভিত হয়ে যেতে হয়, নিজেদের বাক বন্ধ হয়ে যায় বা কিছু হয়ে যায়, তখন আমরা বলে তো দিই যে blackmagic করা হয়েছে বা এই ওই ওই সেই, কিন্তু আমাদের নিজেদেরও কিন্তু কিছু ক্ষেত্রে অবদান থেকে যায়। জাস্ট সেই উদ্দেশ্যেই বলা। আমি আজকে বসেছি রিডিংয়ের উদ্দেশ্যে। তো আজকের দিনটি অত্যন্ত শুভ দিন, মাতা সীতার দিন, এবং মাতা সীতা যেভাবে এসেছিলেন সেটা আপনাদের মানে পৃথিবীতে যখন তিনি অবতার রূপে এসেছিলেন, তো তার আসার আগমনের কাহিনীও আপনাদের সকলের জানা, উর্বরতার প্রতীক। তো আপনাদের যা যা সমস্যা আছে, যা কিছু আছে, তা কিন্তু মাতা সীতার উদ্দেশ্যে তাকে প্রণাম জানিয়ে সেগুলো কিন্তু আপনারা তার কাছে জানাতেই পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা নেই। কিন্তু যদি আমার কথা শোনেন তাহলে বগলামুখী মায়ের ক্ষেত্রে রেমেডিগুলো করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আজকে বগলামুখী জয়ন্তী এবং জানকী জয়ন্তী বা সীতা জয়ন্তী বা জানকী নবমী, এতে বসে রিডিংয়ে আমরা জানার চেষ্টা করব যে আগামী দিনগুলো ঠিক কিভাবে আমাদের কাটতে চলেছে বা সেই বিষয়ে যদি কোনো রকম সতর্কীকরণ বার্তা থাকে সেগুলো উঠে আসুক, এটাই আমার কাম্য। প্রথম কথা, প্লিজ নিজেদের এনার্জিকে কার্ডের এনার্জির সঙ্গে রিলেট করুন এবং আপনার কারেন্ট এনার্জির সঙ্গে যাতে কার্ডের এনার্জি মিলে আপনার জন্য বেস্ট রেজলিউশনটা চলে আসে সেই প্রার্থনা করুন আপনার আপনার ঈশ্বরের কাছে, আপনার নিজস্ব ঈশ্বরের কাছে, তিনি যে ফর্মেই হোক না কেন, তিনি আল্লাহ হোক, যিশু হোক, যেই হোক না কেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা কোনো পার্সোনালাইজড রিডিং নয়, জেনারেল রিডিং, কমন রিডিং। সবার ক্ষেত্রে যে একইভাবে হুবহু মিলবে তার কোনো মানে নেই। যতটা আপনার সঙ্গে রেজোনেট করবে ততটাই নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা অন্যের জন্য ছেড়ে দেবেন। রিডিংটা timelessreading, যখন আপনার প্রয়োজন রিডিংটা আপনার সামনে তখন আসবে। এবং রিডিংয়ের মধ্যে যদি কোনো রকম রেমেডি বা কিছু উঠে আসে থ্রু রিডিং, আমি কিন্তু তন্ত্রগত রেমেডির কথা বলছি না, থ্রু রিডিং যদি কোনো রেমেডি উঠে আসে, যদি আপনাদের মনে পজিটিভ বিশ্বাসটা থাকে যে হ্যাঁ আমার এই রেমেডিটা করে এই ফলটা আমি পাবই, তাহলে অবশ্যই রেমেডিটা করবেন। যেহেতু ইনটিউশনে এবং রিডিংয়ের মাধ্যমে উঠে আসা রেমেডি, তাই এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফল দেবেই দেবে, ঠিক আছে, যদি উঠে আসে রেমেডি। কারণ আমার সমস্ত ভিডিওতে কিন্তু রেমেডি উঠে আসে না, আবার কিছু ভিডিওতে একাধিক রেমেডিও উঠে এসেছে। তো দেখা যাক কি বার্তা আসে ঈশ্বরের তরফ থেকে। অবিদ্যা বা কুবুদ্ধির শিকার হচ্ছে আপনাদের পরিবারের কেউ কেউ, যে কুবুদ্ধির শিকার হয়ে আপনাদের পরিবারে একটা সমস্যা বা গোলযোগের সৃষ্টি করছে, না বুঝেই করছে। এক, সে কোনো ওল্ড এজেড পার্সন যাকে চারপাশের দিক থেকে বিভিন্ন রকম মন্ত্রণা দেওয়া হচ্ছে, কানে বিভিন্ন রকম কথাবার্তা গল্পের ছলে তুলে দেওয়া হচ্ছে এবং তিনি সেটাকে নিয়ে সংসারে একটা অশান্তির সৃষ্টি করছেন। এটাতে তারও কিন্তু পার্টিকুলার কোনো দোষ নেই, কিন্তু তিনি যে কথাগুলো শুনছেন সেই কথাগুলো শুনে তিনি একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছেন এবং সমস্যা হচ্ছে তাতে। তো এই সমস্যাটা আমি জানি না এটা কতজনের হচ্ছে, এই সমস্যাটা কি করে মিটবে এবং টার্নিং ইন, আপনার এই সমস্যা মিটতে চলেছে। দেখুন, এখানে ছবিটা খুব ভালো করে লক্ষ্য করুন। এখানে যে ছবিটা আছে, যে মহিলা সামনে রয়েছেন তিনি রীতিমতো তপস্বীর মতন রয়েছেন, মানে তিনি কিন্তু কোনো রকম ঝুটঝামেলায় থাকেন না। মানে এখানে আপনি যিনি রিডিং দেখছেন তিনি অ্যাকচুয়ালি নিজে কোনো রকম ঝুটঝামেলার মধ্যে থাকতে পছন্দ করেন না, কিন্তু চারপাশের যে ব্যক্তিরা তারা অত্যন্ত নেগেটিভ, তারা সবসময় চেষ্টা করছে আপনাকে উত্ত্যক্ত করার। এবার এই উত্ত্যক্তটা মেবি যেটা ইনটিউশনে একটু আগে এলো ফর্মে, যে কোনো বাড়ির লোকের তরফ থেকে সমস্যা আসছে, হতে পারে এটা সেরকম ধরনের কোনো সমস্যা, ঠিক আছে? তো yes, there is outsider. তো এখানে খুব পরিষ্কার যে যারা পেছন থেকে চেষ্টা করছে যে আপনাকে বিচলিত করে ফেলার, আপনাকে ঝামেলায় ফেলার, তারা কিন্তু প্রকৃতই আউটসাইডার, ঠিক আছে? আপনার সংসারের মধ্যে যাকে আপনি পার্টিকুলারলি দেখছেন না এই লোকটা সমস্যা করছে, আসলে কিন্তু সমস্যা মেন তার থেকে আসছে না, সমস্যাটা আসছে বাইরের যারা সমস্যাগুলো ক্রিয়েট করে দিচ্ছে তাদের থেকে, ঠিক আছে? আউটসাইডাররাই অ্যাকচুয়ালি সমস্যাগুলো ক্রিয়েট করছে এবং ক্রিয়েট করে জিনিসগুলোকে এমনভাবে সাজিয়ে দিচ্ছে যে ঘরের মধ্যে আগুনটা জ্বলে উঠছে, ঠিক আছে? তো এটা তো ইয়েস, এটার এক্সহশন তো অবশ্যই ঘটবে। কখনো কখনো কি হচ্ছে, আপনার পরিবারের মধ্যে প্রচণ্ড ঝামেলা লেগে যাচ্ছে, আপনি নিজের মানসিক কন্ট্রোল ঠিকঠাকভাবে রাখতে পারছেন না, বিধ্বস্ত হয়ে গিয়ে অনেক সময় পুরো রাগ, ক্ষোভ, অভিমান, দুঃখ যাই বলুন না কেন, সেটা ইন the form of ঝগড়া আপনি ঢেলে দিচ্ছেন আপনার সংসারের দিকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সংসারের মধ্যে একটা অশান্তির সূত্রপাত হচ্ছে। কি কার্ড বের করলাম? সেক্ষেত্রে সংসারে অশান্তির সূচনা হচ্ছে, সেক্ষেত্রে সংসারে ঝামেলার সূচনা হচ্ছে। এবার কথাটা হচ্ছে এটা নিয়ে বকে বেশি লাভ নেই, যেটা হচ্ছে হচ্ছে। প্রচণ্ড একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে রয়েছেন, প্রচণ্ড একটা উদ্বিগ্নতার মধ্যে রয়েছেন, কিন্তু এই উদ্বিগ্নতার মধ্যেও আপনার বিচক্ষণতা বোধ, আপনার ভেতরে একটা জ্ঞানের বোধ, সেই বোধ কিন্তু আপনাকে বিচলিত হতে দিচ্ছে না সবসময়। আপনি যদি বিচলিত হয়েও যাচ্ছেন, কিছুক্ষণ পর আপনি আবার আপনার আগের স্টেজে চলে আসছেন যে এত বিচলিত হয়ে তো আমি কিছু করতে পারবো না, তাহলে পরে এত বিচলিত হয়ে আমার লাভ নেই, আমি স্টেবল হওয়ার চেষ্টা করি। এবং আপনি কন্টিনিউ সেই স্টেবল হওয়ার চেষ্টায় আছেন। এবং যে যে এটা করছেন, যার যার সঙ্গে এটা রেজোনেট করছে, তাদেরকে বলি আপনি একদম ঠিক পথে আছেন, কারণ এই পথে থাকলেই আপনি ক্রিয়েটিভিটির দিকে এগিয়ে যেতে পারবেন। মানে নতুন করে কোনো কিছু সৃষ্টি করা বা এই পুরনো সমস্যার সমাধান করে নতুনভাবে আবার পথ চলার সূত্রপাত আপনিই করতে পারবেন, ঠিক আছে? যার যার সঙ্গে, আবারও বলছি, যার যার সঙ্গে রেজোনেট করবে, ঠিক আছে, সে কিন্তু এটা নেবেন এবং আপনারা সত্যি ঠিক পথে আছেন। মোমেন্ট টু মোমেন্ট এই যে আপনারা এগোচ্ছেন একটু একটু করে, একটু একটু করে মোমেন্ট টু মোমেন্ট এগিয়ে পৌঁছে যাবেন আলটিমেটলি আপনাদের ক্রিয়েটিভিটি ডেস্টিনিতে, ঠিক আছে? সেখানে আর কোনো আউটসাইডার বলুন আর যাই বলুন, কেউ কিন্তু কোনোভাবে, om namah shivaya, কেউ কিন্তু কোনোভাবেই আপনাদের ডিস্ট্রাক্ট করতে পারবে না, ঠিক আছে? তো শুভ সূচনা তো অবশ্যই ঘটবে। বগলামুখী জয়ন্তীর দিন বসে আমরা এই বার্তাটাই পাচ্ছি, একটা কালারফুল ইন্ডিপেন্ডেন্ট লাইফ হবে। ওয়াও, একটা ব্রেক থ্রু লাইফে আসতে চলেছে এবং it is inevitable, ঘটবেই, ব্রেক থ্রু আসবেই, জীবনে চেঞ্জ আসবেই। পাস্ট লাইফে যাই ঘটুক না কেন সেগুলোর পরিবর্তন হবেই হবে। কোনো রকম দুঃখ এইগুলোর মধ্যে ডুবে থাকার কোনো কারণই নেই। আপনারা যারা যারা বারবার করে নিজেকে টার্ন করতে চান তারা একদম ঠিক পথে আছেন এবং তাদের জন্য চেঞ্জেস আসছেই। আপনার জীবনে একটা বিশাল বড় ব্রেক থ্রু আসছে, ঠিক আছে? একদম আলোয় সজ্জিত জীবন উপহার হিসেবে আপনার কাছে আসতে চলেছে আগামী দিনের মধ্যে এবং খুব বেশি দিন আর বোধহয় সম্ভবত বাকি নেই। বড় জোর হলে বড় জোর হলে এগারো মাস কমপ্লিটলি চেঞ্জ, কমপ্লিটলি মেটামরফোসিস যেটাকে আমরা বলি, সেটা ঘটবেই, ঠিক আছে? আপনি যেরকম একটা একটা মোমেন্ট করে কন্টিনিউ এগিয়ে চলেছেন, একটু একটু করে ধাপে ধাপে, সেরকম এগোতে এগোতেই আলটিমেট চেঞ্জটা কিন্তু আপনার কাছে এসে পৌঁছবেই, ঠিক আছে? একটু একটু করে এগোতে এগোতেই তো আমরা শেষ অবধি পৌঁছই। বারবার বলছি, you are on the right track. আর যারা যারা রেগে যাচ্ছেন, যারা যারা আহ, সমস্যাটাকে মেন্টালি শান্তভাবে ট্যাকেল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বক্তব্য হচ্ছে মুনের রেমেডি করুন আপনারা। আপনাদের মানসিকভাবে এই যে এক্সস্টেড হয়ে যাচ্ছেন, এই জায়গাটাকে প্রথমে নামাতে হবে। নামালে আপনারাও কিন্তু শেষ পর্যন্ত এই একটা একটা পা করে মুভ করে আলটিমেটলি আপনারাও একটা ক্রিয়েটিভ জগৎ তৈরি করতে পারবেন, যেটা আপনার সুখের জগৎ হবে, আপনার স্বাচ্ছন্দ্যের জগৎ হবে, আপনার উদ্ভাসিত হওয়ার জগৎ হবে, আপনার নিজেকে আলোকে আনার জগৎ হবে। ঠিক আছে? তো সেটা করুন। ইয়েস, হাই প্রিস্টেসের কার্ড, ঠিক আছে? তো এখানে আপনার আপনার নিজস্ব ইনটিউশন পাওয়ার বলুন, আপনার নিজস্ব যে ঐশ্বরিক যে এতদিন ধরে পুজো করে এসেছেন বা ঈশ্বরকে ডেকে এসেছেন, সেই যে একটা ঐশ্বরিক পাওয়ার, আপনি সবসময় মোটামুটিভাবে চেষ্টা করেছেন সৎ পথে চলতে, সেইটার যে পাওয়ার, এই পাওয়ারই আপনাকে একটা বিশাল বড় একটা হায়ার লেভেলে তুলে দিতে পারে। ঠিক আছে? আপনাকে মানে কি বলবো, আলোর মধ্যে উদ্ভাসিত করতে পারে। আপনি নিজে কালো এবং সাদার মধ্যে পার্থক্য করতে খুব ভালো জানেন। আপনি খারাপ ভালো এর মধ্যে পার্থক্য করতে খুব ভালো পারেন। তো সেটাকেই আপনি না ব্যবহার করুন। আপনি কোনো ধর্মগ্রন্থকে ভীষণভাবে বিশ্বাস করেন, যে ধর্মেরই আপনি হন না কেন, সেটা গীতা হোক, কোরআন হোক, বাইবেল হোক, যাই হোক না কেন, আপনি সেই ধর্মগ্রন্থের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান। আপনি ওই মানে গড রিলেটেড গ্রন্থ in the form of P D F হোক বা হার্ড কপি হোক বা গল্প শোনা হোক, আপনি এগুলোর মধ্যে থাকতে ভালোবাসেন। তো সেখান থেকে আপনার মধ্যে একটা ভীষণ রকম পজিটিভিটি গ্রো করে আছে, ঠিক আছে? এখানে আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে একটা পজিটিভ সাইন আছে। তো আপনার মধ্যে এই পজিটিভিটি ভীষণভাবে গ্রো করে আছে। আর এই পজিটিভিটির বলে বলিয়ান হয়ে আপনি যদি দিশাহীনভাবে তলোয়ারও চালান না, আপনার ইনটিউশন পাওয়ারটা এত বেশি যে চোখ বন্ধ করেও আপনি একদম সঠিক দিকে স্ট্রাইক আউট করতে পারেন। মানে আপনি ভাবছেন হয়তো আমি দিশাহীনভাবে চালাচ্ছি, কিন্তু আপনার অন্তরে অন্তর্শক্তি একদম সঠিক দিকেই আঘাতটা আনছে বা একদম সঠিক দিকেই অ্যাক্টিভিটিটাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? যে কোনো ডিফিকাল্ট সিচুয়েশনে আপনি ডিসিশন নিতে সক্ষম হবেন যদি আপনি নিজেকে এরকমভাবে শান্ত করে ফেলতে পারেন এবং নিজেকে ক্রিয়েটিভিটির দিকে নিয়ে যেতে চান, তাহলে আপনি যে কোনো ডিফিকাল্টিতেই ডিসিশন খুব ভালোভাবে নিতে পারবেন এবং সেখানে আপনার ডিসিশনে কোনো রকম ভুল থাকবে না, ঠিক আছে? এবং ভুল না থাকলে যেটা হয়, আলটিমেটলি আপনার কাছে উইন আপনার পদচুম্বন করবে, ঠিক আছে?
আপনি এই যে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা না, এটা আগে তো আপনার না এরকম টাইপের ক্ষমতা ছিল যে বাতাসের চেয়েও তীব্র গতিতে আপনি এই কাজটা করতে পারতেন, কিন্তু বর্তমানে আপনি সেই কাজটা সেই তীব্র গতিতে করতে পারছেন না, because আপনার মন চঞ্চল হয়ে রয়েছে এবং মনের মধ্যে অনেক কিছু হাবিজাবি জিনিস অ্যাজ এ বোঝা আপনার মধ্যে ভরে ভরে রয়েছে, ঠিক আছে? তো সেই বোঝাটাকে আপনাকে রিল্যাক্স করতে হবে, বোঝাটাকে আপনাকে নামাতে হবে, আপনাকে নিজেকে রিল্যাক্স মুডে আসতে হবে এবং আপনি তখন নিজেই বুঝে এগোতে পারবেন, এক পা এক পা করে আপনি এগোতে পারবেন এবং এগিয়ে আপনি যে ব্রেক থ্রুটা অ্যাচিভ করবেন সেই ব্রেক থ্রু আপনাকে সমস্ত রকম রিলেশনশিপের দিকে হোক, মানিটারি দিকে হোক, সমস্ত রকম গ্রোথ অ্যাবান্ডেন্স আপনাকে দেবে। আপনি একটা অভিনবত্বের ফিলিং পাবেন, ঠিক আছে? তো আচ্ছা, এক্ষেত্রেও আমি কয়েকদিন ধরে এই জিনিসটা পাচ্ছি, খুব ভালো। তো এই ক্ষেত্রেও আহ, আপনাদের যাদের যাদের রিলেশনশিপে স্ট্রংগেস্ট স্ট্রংনেসটা একটু হলেও এদিক ওদিক হয়েছে, তাদের রিলেশনশিপ আবার পুরোপুরি ভালো জায়গায় চলে আসবে। এবং শুধু সেটাই নয়, যাদের বেবি রিলেটেড সমস্যা চলছে, মানে বেবি রিলেটেড সমস্যা চলছে মানে প্রেগন্যান্সি রিলেটেড সমস্যা চলছে, সেই সমস্যার সলভ হবেই হবে। যাদের বিয়ে হচ্ছে না, প্রপোজাল আসছে, বিয়ে ভেঙে যাচ্ছে, তাদেরও বিয়ে কিন্তু হবে। আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা রইল, পারলে একটু জানিও কমেন্ট সেকশনে, ওকে? আচ্ছা, ওয়াও ওয়াও। আচ্ছা, আ, একটু না নিজেকে মেডিটেট করুন, মানে নিজে একটু মেডিটেশনের দিকে যান এবং আহ, নিজে যেটা করতে চান সেটার উপর কনসেন্ট্রেট করুন এবং সাহসের সঙ্গে এগিয়ে যান। আপনি একজন যে ধর্মেরই হোক না কেন, এখানে আমি পাচ্ছি শিব ভক্ত, এখানে আমি পাচ্ছি মহাবীর ভক্ত, আহ, কেউ কেউ আছেন যারা যারা কোরআন নিয়ে ঘাটাঘাটি করেন। তো যাই হোক, প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে আমি বলতে গেছিলাম অন্য কিছু, বেরোলো অন্য কিছু। প্রত্যেকের ক্ষেত্রে বলছি, একটু নিজের মধ্যে প্রচণ্ড একটু সাহস নিয়ে এগিয়ে যান। বলছি সাকসেস আপনার পদচুম্বন করবে।
ঠিক আছে? শুধু সাহস নিয়ে এগিয়ে যান। যারা আপনার সঙ্গে বিট্রে করেছিল তারা নিজেদের উপযুক্ত শাস্তি কিন্তু পাবেই, তাদের নিয়ে ভাবতে হবে না, শুধু আপনি নিজেকে নিয়ে ভাবুন। আপনি যখন নিজেকে নিয়ে ভাববেন, আপনি দেখুন, নিজেকে নিয়ে ভাবা মানে কিন্তু এটা নয় যে আমি আত্ম অহংয়ের কথা বলছি। নিজেকে নিয়ে ভাবা মানে এটা যে নিজেকে আপনি ভুলে বসে আছেন, যে নিজের উদ্যমকে আপনি ভুলে বসে আছেন, যে নিজের একদিন উদ্যম নিয়ে গোটা পরিবারকে টেনেছেন, শুধু তাই নয়, যার যখন যা সমস্যা হয়েছে তাতে ঝাঁপিয়ে পড়েছেন, সে কাকার মেয়ে হোক কি জ্যাঠার ছেলে হোক কি যাই হোক না কেন, প্রত্যেকের সমস্যাতে ঝাঁপিয়ে পড়েছেন, সেই আপনি কিন্তু আজকে ডিলেমাতে ভুগছেন। এটার থেকেও আপনি মুক্ত হবেন এবং সেই আপনি সেই আপনিকে জাগ্রত হওয়ার কথাই এখানে বলছি, এখানে কোনো অহংকারের কথা বলছি না, ঠিক আছে? আপনি একবার জাগ্রত হতে পারলে দেখুন, টেন অফ কাপসের energy, it's a very positive energy, very real energy, হারমোনির energy, একটা পবিত্র ব্লিসফুল রিলেশনশিপের এনার্জি আমি এখানে পাচ্ছি, যেখানে আপনার মনের ভেতরে একটা বলে না আন্তরিক হ্যাপিনেস, সেই জিনিসটা থাকবে। আপনি মন থেকে সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়ে সব কিছুকে উপভোগ করতে পারবেন। শুধু দরকার আপনার মনের স্থিরতা, দরকার আপনার মেন্টাল কনসেন্ট্রেশন, দরকার আপনার মেডিটেশন, ঠিক আছে? এখানে আমি কোনো চন্দ্রের রেমেডি করার কথা বলবো না, এখানে মেডিটেশনই একমাত্র রেমেডি, যে রেমেডিতে আপনার মনের চঞ্চলতাও দূর হবে, আপনার জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটবে প্রচণ্ড পরিমাণে এবং আপনি সমাজে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে গিয়ে নিজেকে দাঁড় করাতে পারবেন, নিজের পরিবারের কাছে তো বটেই, ঠিক আছে? ওয়েলথ বলুন, ফিনান্সিয়াল সিকিউরিটি বলুন, ফ্যামিলি বলুন, সমস্ত দিক থেকে আপনি দীর্ঘকালীন সাকসেস পেতে চলেছেন। টেন অফ পেন্টাকলসের এনার্জি, টেনের কিন্তু অনেকগুলো এনার্জি পেলাম আমরা। Ten means one plus zero যোগ করুন, ওয়ান হচ্ছে, ওয়ান কিন্তু সূর্যকে রিপ্রেজেন্ট করে, তার মানে সূর্যের মধ্যে তেজোদ্দীপ্ত, সূর্যের মতো তেজোদ্দীপ্ত হতে চলেছে আপনার প্রকাশ, তেজময় প্রকাশে আপনি প্রকাশিত হবেন। তবে তার আগে আপনাকে স্ট্রেংথের কার্ড, তো তার আগে আপনাকে প্রচণ্ডভাবে একটা জোর ধাক্কা দিতে হবে, ঠিক আছে? ফায়ারের এনার্জি এসছে এখানে, তো লিওর এনার্জি এসছে, ফায়ারের এনার্জি এসছে। তো আপনার ভেতরে যে প্রতিভা আছে তাকে বিকশিত হতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে? আপনি চাইলেও সেটাকে আর আটকে রাখতে পারবেন না, শুধু সাহসের ওপর ভর করে আপনাকে একটু এগিয়ে যেতে হবে, ব্যাস। এটা যদি আপনি করতে পারেন, কে কি করেছে কে কি না করেছে এ সমস্ত ভুলে যান, শুধু এইটুকুনিটাই করুন, আপনি মেডিটেশন করুন। সেটা মেডিটেশনটা দেখুন, মেডিটেশন মানে সেই ধ্যানে বসে আমাকে প্রত্যেকটা চক্র জাগ্রত করতে হবে, এটাই শুধু মেডিটেশনের পথ না, সেটা নয়। আপনি কি কি করতে পারেন, আপনার যে যে জিনিসটা আপনার ভালো লাগে, আপনার যদি গান ভালো থাকে তো গানটাতেই এমন কনসেন্ট্রেশন করুন যেখানে আপনার মন ওটাতেই নিয়োজিত হয়ে যাবে ফর সামটাইমস। যদি আপনি বই পড়তে ভালোবাসেন তো সেটাতেই আপনি মনটাকে নিয়োজিত করুন এমনভাবে যে মনের একাগ্রতা বৃদ্ধি পাবে এবং মন তাতে নিয়োজিত থাকবে বেশ অনেকটা সময়ের জন্য। যেটা আপনি করতে ভালোবাসেন, তাই বলে পিএনপিসির কথা কিন্তু বলিনি বা লোকের সঙ্গে বকবক করার কথাও বলিনি। মনের শান্তিটা প্রয়োজন, ঠিক আছে? একাগ্র চিত্রে আপনার নিজের ভেতরে ঢুকে যে কাজটা আপনি করতে পারবেন সেটার কথা বলেছি। সেটা গান হতে পারে, সেটা আঁকা হতে পারে, সেটা নাচ হতে পারে, সেটা কিছু পড়া হতে পারে, কিছু শোনা হতে পারে, কিন্তু এমন কিছু নয় যেটাতে আপনার মন চঞ্চল হয়ে যাবে। মানে আপনি বিভিন্ন লোকের কথা শুনছেন তো সেখানে কিন্তু মন চঞ্চল হয়ে যায়। মেডিটেশন মিন্স আপনার মনটা একাগ্রভাবে একটা কিছুতেই বেশ কিছুক্ষণ সময়ের জন্য নিয়োজিত থাকবে, তাতে আপনার মনের ওপর কন্ট্রোলিং পাওয়ার বাড়বে। আপনি যে যেটা চান, মানে যেটা চাওয়া উচিত, যে চঞ্চলতাটা কমে যাওয়া, সেটা কমবে এবং মেডিটেশন পাওয়ার বাড়বে এবং তার ফলে আপনি লাইফের চূড়ান্ত সাকসেসটা পেতে পারবেন। ভালো থাকবেন। যাদের যাদের সঙ্গে রেজোনেট করলো তারা প্লিজ যেটা রেমেডি এলো উঠে সেটাই করার চেষ্টা করুন এবং পজিটিভলি করবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা পুরো ভালো লেগে থাকে তাহলে please like, subscribe, share and comment. Thank you.